এক ব্যক্তি তার ছেলেকে ডেকে বললেন, যাও আমাদের পুরাতন গাড়িটা বিক্রি করে এসো। ছেলে ফিরে এসে বলল, বাবা, গাড়ির দাম বলছে ত্রিশ হাজার টাকা। বাবা বললেন, অন্য কোনো দোকানের কাছে যাও। ছেলে ফিরে এসে বলল, বাবা উনি তো আরো কম বলছেন, বিশ হাজার। বাবা বললেন, অন্য কোনো দোকান দেখো। ছেলে এবার গেল একটা এন্টিকের দোকানে। দোকানি গাড়ি দেখে হতবাক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার গাড়ি। তিনি গাড়ির দাম দিতে চাইলেন ত্রিশ লাখ টাকা। বাবা সব শুনে বললেন, শোনো বাবা, জীবনে তোমাকে সবাই সমান দাম দেবে না। নিজের দাম বাড়াতে হলে তোমাকে সঠিক জায়গা খুঁজে বের করতে হবে। হয়তো এমন কাউকে পাবে যে তোমার আসল মূল্য বুঝবে। যে বুঝবে সেই তোমার প্রকৃত বন্ধু। আর বাকিরা হলো দরকারের সঙ্গী। দরকারের সঙ্গী সহ সবাইকেই সঙ্গ দিও, বিশ্বাস করো কেবল তাকে যে তোমার মূল্য বুঝে।